হয়ে গেল, ওরা ঘুরে গেল। ভাঙ্গারা ওরা হেরে গেল।
কি চালু আছে?
বাবা।
খাও তো, বিসমিল্লাহ করে খাও তো। ভাই থাকতে চিন্তা করো কে?
তা কথা ঠিক।
আসসালামু আলাইকুম। আমি এখন বগুড়ার মুড়ি মাখতেছি। বগুড়া শাহজাহানপুর থানা বড়বাতার গ্রাম থেকে বলছিলাম। ঐতিহ্যবাহী বালিয়াদিঘি মেলা, মোষবন্দের মেলা, সেখান থেকে বলছিলাম। বন্ধুরা, আমরা সবাই যাচ্ছি একটু বিকেলবেলা আনন্দ করার জন্যে। সেই ক্ষেত্রে একটু বাজার থেকে মুড়ি নিয়ে আসলাম, সবকিছু নিয়ে আসলাম, নিয়ে এসে মাখতেছি। তারপরে যে বন্ধুগুলো গেছে, আশেপাশে গেছে, তারা আসবে, আসার পরে খাবে। ভাই, ওঠো না, তেলটা একটু ঢেলে দাও। তুমি তো একবার বাবু হয়ে গেছো, লড়বারও চাও না। এ কাজ কাম করে খাও গো ভাই, একবারে ইয়ে হয়ে পুরো না গো। কাজ কাম করো। আস্তে আস্তে ঢালো, আস্তে আস্তে আস্তে, বেশি জোরে ঢালো না।
তেল লাগিয়ে দিছে।
নিচে নিচে পেপার আছে, তেলগুলো গড়ে চলে যাবে নিচে। একজন কই গেল, ওদেরকে ফোন দাও। মাখা অলরেডি
চালু হয়ে গেল।
শেষ হওয়ার মধ্যে গেছে।
লাইন পাচ্ছে। লাইন।
দর্শক, এখন দেখেন আমাদের মুড়ি খাওয়ার লোকজন খুবই কম। যারা বগুড়ার মুড়ি মাখা খাবেন, তারা একটু চলে আসবেন, সিটগুলো ফাঁকা আছে। সিট তো বহুত।
বিসমিল্লাহ করে দেখি।
কোন দাদা তুমি?
বড় ভাইদেরকে চেক করাও, না হলে আবার লাল ফালাবে।
এই দেখো, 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 দেখো। দেখো কিরকম আছে, দেখো।
বড় ভাই, চেকিং করেন।
মুড়ির যা কালার চলে যাচ্ছে, সে কালার চলে যাচ্ছে মুড়ি। একবার খেলে আর একবার খাওয়ার ইচ্ছে হবে।
এই জন্য ভালো লাগলো। লবণ কম।
কি রকম আছে বলো?
টেস্ট আছে।
Heavy taste.
এখন ভিডিওটি ভিডিও সেটা আজকে তো পরে করছি।
আচ্ছা, তাও ঠিক।
সেটা কয়ে কয়ে দেওয়া লাগবে তো।
এই তো আমাদের বড় ভাই দুটা অতিথি ধরে নিয়ে এলো। এই তো দেখেন, এখন প্রবেশ করলো ঘরের ভেতর।
খালি অতিথি ধরবে গেছে তাই।
লেন, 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 আপনারা লেন।
খালি মুড়ি, মাল, আরে, বুট টুটি।
আরে সবই আছে, খাবার ধরো না কে? বিসমিল্লাহ। আর যার টেস্ট আছে না, আরে সেই টেস্ট আছে, সে মজা আছে।
বড় ভাই, কি রকম হচ্ছে?